এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে আজ এক নজিরবিহীন সাফল্যের সাক্ষী থাকলো সমগ্র এলাকা। সাধারণ মানুষের স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করতে থানার পক্ষ থেকে নেওয়া তৎপরতা যেন নতুন দিশা দেখালো। গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ডাকবাংলা হলিহাট হাসপাতালের পাশে গজিয়ে ওঠা দু নম্বর হলুদের গুঁড়ো তৈরির বড় কারখানায় হানা দেয়। সেখানে মজুদ ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট কুইন্টাল বিষাক্ত নকল হলুদ গুঁড়া, যা বিভিন্ন বাজারে সরবরাহ করে মানুষের ঘরে পৌঁছে দেওয়ার পরিকল্পনা চলছিল। এমন বিপুল পরিমাণ নকল হলুদ উদ্ধারের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এসআই দীপক কুমার দাস, দীপক রাজক সহ থানার অন্যান্য দক্ষ অফিসাররা এই অভিযানে উপস্থিত থেকে সফলভাবে অপারেশন সম্পন্ন করেন। পুলিশ জানিয়েছে, এই কারখানায় রাসায়নিক রং মিশিয়ে হলুদ তৈরি করা হচ্ছিল, যা মানুষের শরীরে বিষের মতো কাজ করতে পারত। এলাকাবাসী বলেছেন যে এই অভিযান না হলে বহু মানুষের জীবন বিপন্ন হয়ে যেত। থানার আইসি সুব্রত ঘোষ গর্বের সঙ্গে জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে কোনো আপোষ নয়। এই ধরনের বিষাক্ত খাদ্য তৈরি ও বিক্রির বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে এলাকাবাসীকে আমরা আশ্বস্ত করছি, তাদের নিরাপত্তা ও সুস্থতা রক্ষাই আমাদের প্রথম কাজ। শামশেরগঞ্জ থানার এই পদক্ষেপ সত্যিই দৃষ্টান্তমূলক। থানা থেকে এমন কঠোর পদক্ষেপ নেওয়ায় মানুষের মধ্যে পুলিশের ওপর আস্থা আরও বেড়ে গেছে। শামশেরগঞ্জ থানার এই অভিযানকে বছরের অন্যতম বড় সাফল্য হিসেবে ধরা হচ্ছে। থানার টিমের সতর্কতা, সাহস ও দক্ষ নেতৃত্বের ফলে এলাকায় নকল হলুদের ব্যবসায় বড় ধাক্কা খেল। এলাকাবাসী এক বাক্যে বলছেন, এটাই চাই, আমাদের স্বাস্থ্যের সাথে যারা ছিনিমিনি খেলবে তাদের জন্য পুলিশই একমাত্র ভরসা।
হাত দিয়ে উঠে দাও।
হাত দিয়ে তুলে দেখাও।
এটা বাজার থেকে কেন রংটা? কোথা থেকে কেন ওটা?
হ্যাঁ, কোথায় কিনে ওটা আমরা বলতে পারছি না।
এটা কি রং আছে?
এটা এটাও রং আছে।
এটা হলুদ কালার।
হ্যাঁ,
এটা কি কালার? লঙ্কা কালার। ওই মালগুলো কি আছে?
এগুলো কি আছে ভিতরে?
ওইগুলো শুকনো হলদি আছে।
ওটা শুকনো হলদে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল হলদি ওটা।
এটা সিল করা আছে, এটা খুলে এগুলো কি আছে?
এগুলোর মধ্যে কি আছে?
ওই এইগুলোই
এটা কি তৈরি হয়েছে? এটা হলুদ তৈরি হয়েছে। এর মধ্যে কি কি মাল আছে?
চল আছে, চল চল চাউল চাউল খুবই খুবই
কি আছে? খুদের খুদের গুঁড়ো আর আর কালার আছে, হলুদ অল্প আছে।
হ্যাঁ, খুদির গুঁড়োটা আছে, কালার আছে, হলুদ হলুদ আছে একটু কম। হ্যাঁ হ্যাঁ
এটা মেশিন, এটা এটা মেশিন, এটা এটা ইয়ে করো,
হ্যাঁ হ্যাঁ,
এটা মিক্সার করো।
মিক্সার করে। হ্যাঁ,
দিনে মোটামুটি ক বস্তা তৈরি হয়?
এই দিনে মোটামুটি দশ পনেরো বারো পনেরো এরকম করতে পারে।
দশ কুইন্টাল, বারো কুইন্টাল।
হ্যাঁ,
চলো চলো দেখাও দেখাও।
হলুদ লঙ্কা ওটা
এটা লঙ্কা তৈরি হতো। কি কি মাল আছে এর মধ্যে?
ওখানে কী কী আছে? ধানের গুঁড়ো আছে,
ধানের গুঁড়ো আছে, আর কালার আছে, আর শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে।
কালার আছে, হ্যাঁ, শুকনো লঙ্কা আছে,
এটা কি লঙ্কার গুঁড়ো?
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
এই উপরে, এই উপরে গুঁড়োটা কি গুঁড়ো? উপরটা কি আছে? উপরে এই যে লাল
লালটা, লালটা
রং দিয়েছে
রং আছে, এটা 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 কি তৈরি হয়েছে?
এটা লঙ্কা লঙ্কার গুঁড়ো তৈরি হয়েছে।
এটা লঙ্কার গুঁড়ো। এটা মধ্যে কি কি আছে? তুষ আছে, তুষ আছে, রং আছে, আর ওই কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আছে।
ওই এইগুলোই আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় পাঠাও তোমরা এই মালগুলো? কোথায় পাঠাও?
কোথায় পাঠাই ওটা বলতে পারবো না আমি।
মালিক কে আছে? মালিক
মালিক নাই তো এখন।
নাম কি মালিকের?
শামীম।
শামীম।
হ্যাঁ, গাজীনগর।
বাড়ি কোথায় শামীমের? গাজীনগর। চলো দেখাও, আর দেখাও।
গোডাউনটা দেখাও।
তৈরি হয় আর বাকি তুলো তৈরি হয় তো এখন বন্ধ আছে।
কাজ শুকনো লঙ্কারও দেখলাম, হলুদ শুকনো লঙ্কা এগুলো হয়।
শুকনো লঙ্কাটাও হয়। হ্যাঁ,
এখানে কি ভেজাল হলুদ তৈরি হতো?
ভেজাল হলুদ তৈরি হচ্ছে তো, মানে ধানের তুষ দিচ্ছে এটাই।
কী দিয়ে তৈরি করেন আপনারা?
একটা কথা বারবার তো বলেই যাচ্ছি আমি যে ধানের তুষ দিচ্ছে, আর চাউল দিচ্ছে, কালার দিচ্ছে, ব্যাস সেইটুকুই।
কী দিয়ে? হুম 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 হুম
লঙ্কাও তৈরি হচ্ছে।
লঙ্কা কী দেন লঙ্কাতে?
কতদিন থেকে হচ্ছে এটা?
কতদিন দেখা হচ্ছে ওটা বলতে পারবো না আমি।
আপনি কতদিন থেকে কাজ করছেন?
আমার কাজ করছি আমি ছ মাস হলো আমার লাগা,
এটা তখন থেকে এইরকমই চলে?
এরকমই চলে।
আপনার নাম, এই জায়গাটার নাম,
এই জায়গাটার নাম হলিহাট,
আপনার নাম?
মুর্শিদাবাদ, শামীম,
মালিকের নাম কি, বাড়ি কোথায় ওর?
গাজীনগর।
আপনি কাজ করেন এখানে নাকি?
হুম, কাজ করার জন্য তো এখানে আছি আমি।
এখানে কাজ করেন আপনি? ওরে বাবা, এটা কি?